এই এক কালার হিজাবগুলো কিন্তু আমরা সবাই কম বেশি ব্যবহার করে থাকি এখন। তা ভাবলাম এর আগে যেহেতু কয়েকটা পেইন্টের ভিডিও শেয়ার করছি আপুদের সাথে, আজকে খুব সহজে একটা সেলাই ভিডিও শেয়ার করি, যেহেতু আমি আমার হিজাবটা একটু সেলাই করে নিতে চাচ্ছিলাম। তো এখানে আমি ফ্রেমটা আটকে নিচ্ছি, আর যেখানে যেখানে ফুল হবে আমি একটু চিহ্ন দিয়ে নিছিলাম যে কোথায় কোথায় আমি ফুলটা করতে চাচ্ছি। তো এখানে ব্যবহার করবো ফুলটা আর্ট করার জন্য এই বোতলের মুখটা। তো এটা দিয়ে আমি একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি ব্যবহার করছি জেল পেন, এটা একটা সিলভার কালার জেল পেন। তো এখানে আমি আর্ট করে নিচ্ছি যে কীভাবে কি আমি চাচ্ছি ফুলের শেপটা। তো এখানে আমি প্রথমে চারদিকে চারটা দাগ দিয়ে তারপর মাঝখান দিয়ে দুইটা করে দাগ দিয়ে দিচ্ছি। এখানটা আমি আসলে পাপড়ি দিব, তো সেই শেপে আমি একটু আর্ট করে নিচ্ছি। তো এবার আমি কাজ করব যে এই সুতাটা দিয়ে, এটা একটা লাচ্ছি সুতা, আর এটা আমি সাদা কালারে নিয়েছিলাম, যেহেতু আমার হেজাবটা কালো ভাবলাম সাদাটা দিলে হয়তো ভালো লাগবে। তো এখানে আমি দিচ্ছি যে ডেইজি স্টিচটা, আমাদের এলাকায় কিন্তু এটাকে চেন ফোরও বলে। আর আমি কিন্তু সুতার কাজে একদমই আনাড়ি, তাই আমার কাজ হয়তো অতটা ভালো হয় নাই। তারপর চেষ্টা করছি, যেহেতু নিজের জন্য একটা হিজাব করতেছিলাম তাই ভাবলাম যে আপুদের সাথে একটু শেয়ারও করি। আসলে অনেকগুলো হেজাব আমার এক কালার থাকার কারণে ভাবলাম যে সবগুলোই তো আসলে এক কালারের, তা কিছু একটু ডিজাইন করে, কারণ এর আগে পেন্ট করে ব্যবহার করছি, তা ভাবলাম এবার নিজের জন্য একটু সুতার কাজ করেও নেই। এই সেলাইটা কিন্তু আসলে একদমই সহজ, একটু খেয়াল করলেই কিন্তু খুব সহজেই পারা যায়। আর এই সেলাইটা মনে হয় মোটামুটি সবাই কম বেশি পারেন। তারপর একটু শেয়ার করলাম যেহেতু আমি করতেছিলাম নিজের জন্য। তো প্রত্যেকটা দাগ কিন্তু আমি এক একটা পাপড়ির জন্য দিছিলাম যে প্রত্যেকটা দাগ এক একটা ফুলের পাপড়ি হবে। আর এটা কিন্তু একটা ডেইজি ফুল ছিল। আর এই হিজাবটা ছিল কিন্তু চেরি কাপড়ের, আর চেরি কাপড়ের 90 ইঞ্চি একটা হিজাব ছিল। আর এখানে আমি কিন্তু দুই তারের লাচ্ছি সুতাটা ব্যবহার করছি। আর এবার ভিতরে রেণু দেওয়ার জন্য আমি এরকম হালকা একটা পেস্ট কালার নিছি। আর এখানে এবার আমি রেণু দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমার কাজ মোটামুটি শেষ। এটা ছিল আমার ফাইনাল লুক ফুলের। তা আমি পুরো হিজাবটা কিন্তু এরকম করে ফুল করে নিচ্ছি। আমার কাছে কিন্তু ফাইনাল লুকটা খুব ভালো লাগছে, কারণ আমি যেহেতু একদমই আনাড়ি তাই আমি এতটাও আশা করিনি। আপুদের কাছে কেমন লাগছে জানাবেন।